ভগবান মানে পাঠিয়ে দিয়েছে আমার কাছে, তবু আজকে চেষ্টা করা হবে এদের ঘরে ফেরানোর। হলুদ লাগিয়ে দিচ্ছি কেননা এদের পোকা হয়েছে গায়ে। দাঁড়া দাঁড়া দাঁড়া, ওইটা খাবে খাবে বাবা খাবে।
Jingle bell, jingle bell.
দাঁড়াও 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 বাবা,
ভয় পাচ্ছে খুব।
ভয় পাও না, তাই হচ্ছে কেন ঝগড়া যদি হুম। দেখো আমরা কি বাজে খালি দেখতে পাচ্ছ, বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। এই যে ছাদগুলো জলে জলে এই নিচগুলো খুলে গেছে, এখান দিয়ে দেখো জল হচ্ছে। এই দেখো কিরম বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে। এখন দেখো ড্রেনে কতটা জল, জানি না ঘরে জল ঢুকবে কিনা। আমার বড় ছেলে এখনো ঘুমাচ্ছে। এই দেখো প্রচুর বৃষ্টি, প্রচুর বৃষ্টি হচ্ছে। সকাল থেকে মেঘলা ছিল, তারপরে জল। দেখো আমরা কি বাজে খালি দেখতে পাচ্ছ, বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। এই যে ছাদগুলো জলে জলে এই নিচগুলো খুলে গেছে, এখান দিয়ে দেখো জল হচ্ছে। এই দেখো কিরম বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে। এখন দেখো ড্রেনে কতটা জল, জানি না ঘরে জল ঢুকবে কিনা। আমার বড় ছেলে এখনো ঘুমাচ্ছে। এই দেখো প্রচুর বৃষ্টি, প্রচুর বৃষ্টি হচ্ছে। সকাল থেকে মেঘলা ছিল, তারপরে জল। দুজন ঢাকা তুলবে। এই দেখো আজকে হওয়ার কথা ছিল মাংস আর বিরিয়ানি, সেখানে বৃষ্টির জন্য আর ওইসব হতে পারেনি। যে মাংস হচ্ছে দেখিটা তোল। এটা আমার বড় ছেলের জন্য ডিম করেছি, ডিম কষা, কেন মাংস খায় না, ঢাকা দে। এবার এখন নিয়ে ফেলেছি, খাওয়া হয়ে এসছে মনে পড়েছে। এটা হচ্ছে চাটনি আমের, আর হচ্ছে ডাল, আর এখানে হচ্ছে ভাত। আমাদের খাওয়া প্রায় শেষের পথে, তখন আমার খেয়াল পড়েছে, তাই এখন দেখো এই পিউরিটে এই ফিল্টারটা 10 বছর হয়ে গেছে, আমরা 10 বছর এখানে আছি, মানে যেখানে আমরা ভাড়া আছি এই বাড়িটায় না, এই জায়গাটায় 10 বছর হয়ে গেছে। তখন এটা কেনা হয়েছিল, এটা 10 বছর হয়ে গেছে আর এটা নষ্ট হয়ে গেছে। তাই আবার নতুন একটা রথে আমাদের ফিল্টার এসেছে, দাঁড়া তোমার দেখাচ্ছি ওটা। এটাকে সরিয়ে এখানে রাখা হয়েছে, এটা বিক্রি করা হবে। এই দেখো কেন্টের এই ফিল্টারটা নেওয়া হয়েছে, কেমন হয়েছে বলো।
চলো, আমার ছোটো ছেলেকে এখন ফোনটা দিতে হবে, ও কার্টুন দেখবে। দেখো ওরা যেখান থেকে এসেছিল সেখানে ছাড়ার কথা হচ্ছে।
ঢোকে না, ঢোকে অলরেডি বেরিয়ে যাচ্ছে। হ্যাঁ,
বেরিয়ে যাবে তখন।
দেখি বাজার থেকে নিয়ে এসেছি দুটো বিল্লি,
আর একটা অসুবিধা হচ্ছে এমনিতে।
আর এরপরে ব্যাগে ঢোকাতেই পারবে না,
বিল্লি ছানা নিয়ে যাচ্ছে দুটো। না এক হাতে দুটো আড়াল থেকে দেখবি কি করে।
মাথাটা তো এটা পড়েছে,
ওপাশে ঘুরে আসবে।
আমাদের এখন রথ সাজানো হচ্ছে, রাস্তায় টানবে না, আমি বললাম ঘরের মধ্যেই কর। ওর স্যারের আসার কথা ছিল, তাই এতক্ষণ কিছু করছিল না। এখন বুঝতে পেরেছে টাইম ওভার হয়ে গেছে, স্যারের আসার টাইম, ওই জন্য এখন ঘরে বসেই ঠাকুরকে আমার ছোটো ছেলে পুজো দিচ্ছে। আমি বললাম ঘরে একটু রথ টথ টেনে নে। ওই যে আগে ধূপকাঠি জ্বালিয়ে রাখে, ধূপকাঠি ছোটো হয়ে গেল তো।
হাঁটুতে লেগেছে আমার ধূপ কাঠি।
হ্যাঁ বাহ, এবার দেখ ফ্রিজ ফুল দে ঠাকুরকে, ফ্রিজে ওখানে ঠাকুরের ওখানে ফুল আছে, মিষ্টিও আছে দেখবি ঠাকুরের আলাদা। উপরের ঠাকুর আগের বার পড়ে ভেঙে গেছিলো, আমার খেয়াল ছিল না, ওই জন্য বললাম,
আরে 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 ওখানে না, পেট ধরে টিপিস।
জগন্নাথ বলরাম সুভদ্রা দেখো এই ছবি এখানে রাখতে। এই যে এখনো গোছানো হচ্ছে। আগের বার রথ সাজানোটা,
ওদিকে না,
রথটা মানে ঠাকুরের এপাশে রাখলেও ভালো হতো।
আরে মশাগুলো সব কেটে ফেলবো গো।
হ্যাঁ হ্যাঁ, ওর আর দুটো অবাক হয়ে দেখছে।
এই দেখো পুজো দেওয়া হচ্ছে। দেখো আমার ক্যাট বেরিয়ে আর ললি এসছে খেতে রাত্রেবেলা। ছোটো বাচ্চা দুটোর জন্য ওরা আসতে চায় না, আজকে এসে আমাকে ডাকছে। রাত 12:30 বেজে গেছে, এখন এই ছোট্ট বাচ্চাদের নিয়ে চলছে, একটা ঘুমাচ্ছে আর একটা দুষ্টুমি করছে।
ও উঠতে পারবে না।
কি দুধ নেই বাবা, দুধ দই হয়ে গেছে।
ও বারবার ওখানেই যাচ্ছে দুধের জায়গায়।